নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভালোবাসা, সম্মান, টাকা সবই পাবেন সিংহ রাশি আগামী দিনগুলিতে। সাবধান, 10 থেকে 14ই মার্চ 2024, 777 বছর পর এত বড় কাকতাল দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের 10 থেকে 14ই মার্চ 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, সুস্থ জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 10 থেকে 14ই মার্চ 2024 এই দিনগুলিতে কর্মক্ষেত্রে উন্নতির শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ায় আপনাদের মনে কষ্ট বাড়বে। সকাল থেকে স্ত্রীর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা হবে। কুকথা বলার জন্য অনুশোচনা হবে। জ্যোতিষ চর্চায় আনন্দ লাভ হবে। শরীরে কষ্ট বৃদ্ধি পাবে। কারো দ্বারা ক্ষতির সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা বুঝে খরচ করুন। অধিক ব্যয়ের সম্ভাবনা রয়েছে। সংসারে দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। প্রাত্যহিক কাজে বাধা পড়তে পারে। বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদের সম্ভাবনা রয়েছে। কোনো মহিলার জন্য বাড়িতে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। অযথা ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে আপনার। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে আপনার মনে কষ্ট বাড়বে। লটারি থেকে আয় হবে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগও রয়েছে।
এছাড়াও এই দিনগুলিতে অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি থাকবে, যা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলাতে অংশ নিতে সাহায্য করবে। আপনি এই দিনগুলিতে একটি ইতিবাচক আভা নির্গত করবেন এবং ভালো মনের সাথে আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবেন। তবে আপনার মূল্যবান কোনো জিনিস ছিনিয়ে নেওয়ার কারণে আপনার মেজাজ প্রভাবিত হতে পারে। বাচ্চাদের ঘরের কাজ শেষ করানোর জন্য তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার সময়। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজ খারাপ করতে পারে। সময়ের সাথে চলা আপনার জন্য ভালো, কিন্তু তার সাথে আপনার এটাও বোঝা দরকার যে ফাঁকা সময়টা আপনজনদের সাথে কাটান। আপনার স্ত্রী আপনার স্বাস্থ্যের দিকে অসংবেদী হতে পারেন। না জানিয়েই আপনি এই দিনগুলিতে আপনার মা বাবার পছন্দের রেসিপি ঘরে আনতে পারেন, তাতে ঘরে ইতিবাচক পরিবেশ তৈরি হতে পারে। এছাড়াও এই দিনগুলিতে আপনি যদি অংশীদারিত্বের ব্যবসা করেন, তবে আপনাকে আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্কের উন্নতি করতে হবে, কারণ শুধুমাত্র এই কাজটি করে তাদের সহায়তায় আপনি ভালো আর্থিক মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। অতএব এটি মাথায় রেখে সঠিক পথে আপনার প্রচেষ্টা চালিয়ে যান। আত্মীয়দের সাথে একটি সংক্ষিপ্ত সফর আপনার ব্যস্ত জীবনে কিছুটা বিশ্রাম এবং শিথিলতা প্রদান করতে পারে। এছাড়াও আপনার পরিবারকে যথেষ্ট সময় দিতে সফল হবেন আপনি। এমন পরিস্থিতিতে তাদের অনুভব করতে দিন যে আপনি তাদের যত্ন নেন। এই জন্য তাদের সাথে মানসম্পন্ন সময় কাটান এবং তাদের আপনার সম্পর্ককে অভিযোগ করার সুযোগ দেবেন না। এ রাশির জাতক জাতিকারা যারা অংশীদারিত্বে ব্যবসা করেন, তারা এই সময়ের মধ্যে সমস্ত ধরনের অতীত ক্ষতি পুনরুদ্ধার করতে সহায়তা পাবেন, কারণ এই সময়টি আপনার ক্যারিয়ারের জন্য খুব ভালো প্রমাণিত হবে, যার কারণে আপনাকে অনেক বড় ব্যক্তিত্বের সাথে দেখা করতে এবং আপনার ব্যবসাকে প্রসারিত করার জন্য সঠিক পরিকল্পনা করতে দেখা যাবে। অনেক শিক্ষার্থীর অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অলসতা এই দিনগুলিতে তাদের পতনের প্রধান কারণ হয়ে উঠতে পারে। অতএব আপনাকে এই লক্ষণগুলি থেকে দূরে থাকতে হবে, অন্যথায় আপনি না চাইলেও আপনি আপনার লক্ষ্যের দিকে দৌড় দিকে নিজেকে বাদ দেবেন। এই দিনগুলিতে আপনার অভদ্র আচরণ আপনার স্ত্রীর মেজাজ নষ্ট করতেও পারে। আপনাকে বুঝতে হবে যে তাকে অসম্মান করা এবং তার সঙ্গে যেমন খুশি ব্যবহার করার ফলে আপনি আপনার সম্পর্ককে মারাত্মকভাবে বিপন্ন করছেন। আপনার আর্থিক জীবন সমৃদ্ধ হবে, তবে পাশাপাশি আপনি আপনার ঋণগুলি থেকে মুক্তি পেতে পারেন। এমন বন্ধুদের সাথে দেখা করুন যাদের আপনার সহায়তা প্রয়োজন। প্রেমের সম্মুখীন হওয়া অত্যন্ত উত্তেজক হলেও বেশিক্ষণ টিকবে না। আবহাওয়া এমন থাকবে যে আপনি বিছানা থেকে ছাড়তে রাজি হবেন না। আপনি ভাববেন যে বিছানা ছাড়ার পর আপনি কত মূল্যবান সময় নষ্ট করে ফেললেন। তাই আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার স্ত্রী এই দিনগুলিতে গুরুত্বহীন স্মত করতে পারেন। এক পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন। এই রাশিচক্রের ব্যবসায়ীদের তাদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত, যারা আপনার আর্থিক সহায়তার জন্য জিজ্ঞাসা করে এবং পরে এটি ফেরত দেয় না। পরিবারের কোনো সদস্যের আচরণের কারণে আপনি বিরক্ত থাকতে পারেন। আপনার তাদের সাথে কথা বলা দরকার। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। এই দিনগুলিতে আপনি খালি থাকতে পারেন আর টিভিতে কোনো সিনেমা বা প্রোগ্রাম দেখতে পারেন। আপনার সঙ্গে অজান্তেই কল্পিত কিছু করতে পারে যা সত্যি অবিস্মরণীয় হবে। আপনার সঙ্গে এই দিনগুলিতে আপনার জন্য কোনো সারপ্রাইজ রেসিপি তৈরি করতে পারেন, যেটাতে আপনার পুরো দিনগুলির ক্লান্তি দূর হবে। স্বাস্থ্যের দিক থেকে অত্যন্ত ভালো দিনগুলি, তবে আপনার মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। টাকা পয়সা লাভ আপনার প্রত্যাশা মাফিক হবে না। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি হবে। আরও কঠোরভাবে চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবেই সৌভাগ্যশালী হবেন। যেহেতু এই দিনগুলি আপনার জন্যই অনুকূল, আপনি অযথা জটিলতার থেকে দূর হয়ে কোনো মন্দির, গুরুদ্বারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। এই দিনগুলিতে কারোর সাথে না থেকেও আপনি পুরো দিনগুলিতে আনন্দ উপভোগ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।